প্রবন্ধ রচনা: কৃত্রিম বুদ্ধিমত্তা, সম্ভাবনা ও চ্যালেঞ্জ। ভূমিকা। বিগত কয়েক দশকে বিজ্ঞান ও প্রযুক্তির অভূতপূর্ব উন্নয়নের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কৃত্রিম বুদ্ধিমত্তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। মানুষের বুদ্ধিমত্তাকে কম্পিউটারের মাধ্যমে অনুকরণ করার এই প্রযুক্তি বর্তমানে আমাদের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলছে। চিকিৎসা, শিক্ষা, পরিবহন, শিল্প, ব্যবসা-এমন কোনো ক্ষেত্র নেই যেখানে এআই তার পদচিহ্ন রাখেনি। এই রচনায় কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা, প্রকারভেদ, সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং সমাজের ওপর এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এক। কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা ও প্রকারভেদ। ক. কৃত্রিম বুদ্ধিমত্তা কী? কৃত্রিম বুদ্ধিমত্তা হল কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে এমন সব সিস্টেম তৈরি করার চেষ্টা করা হয় যা মানুষের বুদ্ধিমত্তার মতো কাজ করতে পারে। এর মধ্যে রয়েছে শেখা, সমস্যা সমাধান করা, সিদ্ধান্ত নেওয়া, ভাষা বোঝা এবং সৃষ্টিশীলতা। এআই সিস্টেম ডেটা বিশ্লেষণ করে, সেই ডেটা থেকে শেখে এবং সেই শেখা জ্ঞানের ভিত্তিতে নতুন কাজ সম্পাদন করে। খ. কৃত্রিম বুদ্ধিমত্তার প্রকারভেদ। কার্যকারিতার ভিত্তিতে এআইকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। দুর্বল বা সংকীর্ণ এআই। এই ধরনের এআই নির্দিষ্ট একটি কাজ অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করার জন্য ডিজাইন করা হয়, যেমন চেস খেলা, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, সিরি, অ্যালেক্সা, স্বয়ংক্রিয় গাড়ি চালানোর প্রযুক্তি ইত্যাদি। বর্তমানে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুর্বল এআই এর ব্যবহার দেখতে পাই। সাধারণ বা শক্তিশালী এআই। এই ধরনের এআই মানুষের মতো যে কোনো বুদ্ধিবৃত্তিক কাজ করতে সক্ষম হবে। এর মধ্যে রয়েছে যুক্তি তৈরি করা, পরিকল্পনা করা, বিমূর্ত চিন্তা করা এবং বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নেওয়া। বর্তমানে শক্তিশালী এআই একটি তাত্ত্বিক ধারণা, যা এখনও বাস্তবায়িত হয়নি। গঠন ও কার্যাবলী অনুসারে এআইকে আরও কয়েক ভাগে ভাগ করা যায়। এক। প্রতিক্রিয়াশীল যন্ত্র। এই এআই কোনো প্রকার অতীত অভিজ্ঞতা বা স্মৃতি ধারণ করতে পারে না। তারা বর্তমানে ইনপুটের ওপর ভিত্তি করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়। ডিপ ব্লু নামক চেস খেলার প্রোগ্রাম এর একটি উদাহরণ। দুই। সীমিত স্মৃতিযুক্ত। এই এআই কিছু সময়ের জন্য অতীত ডেটা মনে রাখতে পারে এবং সেই তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারে। স্বয়ংক্রিয় গাড়ি চালানোর প্রযুক্তি এর উদাহরণ, যা রাস্তার পরিস্থিতি এবং অন্যান্য গাড়ির গতিবিধি মনে রাখে। তিন। মনস্তাত্ত্বিক তত্ত্ব। এই এআই মানুষের আবেগ, বিশ্বাস এবং উদ্দেশ্য বুঝতে সক্ষম হবে। এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। চার। আত্মসচেতন। এই এআই নিজের অস্তিত্ব এবং অনুভূতি সম্পর্কে সচেতন হবে। এটিও একটি তাত্ত্বিক ধারণা।
দুই। কৃত্রিম বুদ্ধিমত্তার সম্ভাবনা। ক. স্বাস্থ্যসেবা। এআই স্বাস্থ্যসেবা খাতে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। রোগ নির্ণয়, ঔষধ আবিষ্কার, ব্যক্তিগত চিকিৎসা, সার্জারিতে রোবটের ব্যবহার এবং স্বাস্থ্যসেবার ব্যবস্থাপনায় এআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এআই অ্যালগোরিদম মেডিকেল ইমেজ যেমন এক্স রে, এমআরআই বিশ্লেষণ করে রোগ দ্রুত এবং নির্ভুলভাবে শনাক্ত করতে সাহায্য করতে পারে। খ. শিক্ষা। এআই ব্যক্তিগতকৃত শিক্ষা ব্যবস্থা তৈরি করতে সাহায্য করতে পারে। প্রতিটি শিক্ষার্থীর শেখার গতি এবং প্রয়োজন অনুযায়ী এআই কন্টেন্ট এবং শিক্ষাদান পদ্ধতি তৈরি করতে পারে। এআই টিউটারিং সিস্টেম শিক্ষার্থীদের ব্যক্তিগত সহায়তা প্রদান করতে পারে এবং শিক্ষকদের প্রশাসনিক কাজ কমাতে সাহায্য করতে পারে। গ. পরিবহন। স্বয়ংক্রিয় গাড়ি, ড্রোন এবং স্মার্ট ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম পরিবহনের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এআই চালকবিহীন গাড়ি দুর্ঘটনা কমাতে, ট্রাফিক জ্যাম কমাতে এবং যাতায়াতকে আরও সহজ ও সাশ্রয়ী করতে পারে। ঘ. শিল্প ও উৎপাদন। এআই শিল্পক্ষেত্রে অটোমেশন বৃদ্ধি করতে, উৎপাদন প্রক্রিয়াকে আরও দক্ষ করতে এবং ত্রুটি কমাতে সাহায্য করতে পারে। রোবট এবং এআই চালিত সিস্টেম বিপজ্জনক এবং পুনরাবৃত্তিমূলক কাজগুলি নির্ভুলভাবে করতে পারে, যা মানুষের জন্য নিরাপদ এবং আরামদায়ক কর্মপরিবেশ তৈরি করে। চ. ব্যবসা ও অর্থনীতি। এআই গ্রাহক পরিষেবা উন্নত করতে, বাজার বিশ্লেষণ করতে, ঝুঁকি মূল্যায়ন করতে এবং জালিয়াতি শনাক্ত করতে সাহায্য করতে পারে। এআই চালিত চ্যাটবট গ্রাহকদের প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দিতে পারে এবং ডেটা বিশ্লেষণের মাধ্যমে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণকে আরও কার্যকর করতে পারে। ছয়। বিজ্ঞান ও গবেষণা। এআই জটিল ডেটা বিশ্লেষণ করে নতুন জ্ঞান আবিষ্কারে বিজ্ঞানীদের সাহায্য করতে পারে। জিনোম সিকোয়েন্সিং, নতুন পদার্থের নকশা এবং মহাকাশ অনুসন্ধানের মতো ক্ষেত্রে এআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিন। কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যালেঞ্জ। ক. কর্মসংস্থানের ওপর প্রভাব। এআই এবং অটোমেশনের কারণে অনেক গতানুগতিক কাজ বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা বেকারত্বের হার বৃদ্ধি করতে পারে। বিশেষ করে পুনরাবৃত্তিমূলক এবং কম দক্ষতার কাজগুলি এআই দ্বারা প্রতিস্থাপিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। খ. নৈতিক ও আইনি প্রশ্ন। এআই এর ব্যবহার বিভিন্ন নৈতিক ও আইনি প্রশ্নের জন্ম দেয়। স্বয়ংক্রিয় গাড়ির দুর্ঘটনা ঘটলে দায় কার হবে? এআই যদি পক্ষপাতদুষ্ট ডেটার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়, তাহলে তার ফলাফল কি ন্যায্য হবে? এআই এর অপব্যবহার রোধে কী ধরনের আইনি কাঠামো প্রয়োজন? গ. ডেটা গোপনীয়তা ও নিরাপত্তা। এআই সিস্টেম প্রচুর পরিমাণে ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণ করে। এই ডেটার গোপনীয়তা এবং নিরাপত্তা রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জ। ডেটা লঙ্ঘনের ঘটনা ঘটলে ব্যক্তিগত তথ্য এবং সংবেদনশীল ডেটা ঝুঁকির মধ্যে পড়তে পারে। ঘ।
পক্ষপাতদুষ্টতা ও বৈষম্য। যদি এআই সিস্টেম পক্ষপাতদুষ্ট ডেটার ওপর প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে তারা পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত নিতে পারে। এর ফলে সমাজেও বৈষম্য আরও বাড়তে পারে। উদাহরণস্বরূপ, নিয়োগের ক্ষেত্রে এআই যদি নির্দিষ্ট লিঙ্গ বা বর্ণের প্রার্থীদের প্রতি পক্ষপাত দেখায়, তবে তা অন্যায্য হবে। ঙ নিয়ন্ত্রণের অভাব। অত্যন্ত উন্নত এআই সিস্টেমের আচরণ অপ্রত্যাশিত হতে পারে। যদি এআই তার নিজস্ব লক্ষ্য নির্ধারণ করতে শুরু করে এবং মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা মানবজাতির জন্য হুমকি সৃষ্টি করতে পারে। চ. প্রযুক্তিগত সীমাবদ্ধতা। বর্তমানে শক্তিশালী এআই একটি তাত্ত্বিক ধারণা। দুর্বল এআই এখনও মানুষের মতো সাধারণ বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার অভাব অনুভব করে। এআই সিস্টেমের কার্যকারিতা ডেটার গুণমান এবং অ্যালগরিদমের দক্ষতার ওপর নির্ভরশীল। চার. সমাজের ওপর কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব। ক. জীবনযাত্রার মান উন্নয়ন। এআই আমাদের জীবনকে আরও সহজ, আরামদায়ক এবং উন্নত করতে পারে। স্মার্ট হোম, ব্যক্তিগত সহকারী এবং উন্নত স্বাস্থ্যসেবার মাধ্যমে মানুষ আরও উন্নত জীবনযাপন করতে পারবে। খ. নতুন শিল্প ও ব্যবসার সৃষ্টি। এআই নতুন নতুন শিল্প এবং ব্যবসার সুযোগ তৈরি করবে। এআই ডেভেলপমেন্ট, ডেটা সায়েন্স এবং এআই রক্ষণাবেক্ষণের মতো ক্ষেত্রগুলিতে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে। গ. জ্ঞান ও উদ্ভাবনের প্রসার। এআই বিজ্ঞানীদের জটিল সমস্যা সমাধানে এবং নতুন আবিষ্কার করতে সাহায্য করবে। ডেটা বিশ্লেষণের মাধ্যমে জ্ঞানের নতুন দিগন্ত উন্মোচিত হবে। ঘ. সিদ্ধান্ত গ্রহণের উন্নতি। এআই বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে দ্রুত এবং নির্ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে, যা ব্যবসা, সরকার এবং অন্যান্য ক্ষেত্রে কার্যকর নীতি নির্ধারণে সহায়ক হবে। ঙ. সামাজিক পরিবর্তন। এআই সমাজের কাঠামো এবং মানুষের পারস্পরিক সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। ভার্চুয়াল সহকারী এবং সামাজিক রোবট মানুষের যোগাযোগের ধরন পরিবর্তন করতে পারে। উপসংহার: কৃত্রিম বুদ্ধিমত্তা নিঃসন্দেহে মানবজাতির জন্য এক বিশাল সম্ভাবনা নিয়ে এসেছে। স্বাস্থ্যসেবা থেকে শুরু করে শিল্প, শিক্ষা থেকে পরিবহন, সব ক্ষেত্রেই এআই উন্নততর ভবিষ্যৎ গড়ার প্রতিশ্রুতি রাখে। তবে এর পাশাপাশি কর্মসংস্থানের ওপর প্রভাব, নৈতিক ও আইনি জটিলতা, ডেটা গোপনীয়তা এবং নিয়ন্ত্রণের অভাবের মতো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলো আমাদের মোকাবেলা করতে হবে। এআই এর সুফল পুরোপুরিভাবে পেতে হলে আমাদের নীতি নির্ধারণ, প্রযুক্তিগত উন্নয়ন এবং নৈতিক দিকগুলির ওপর সমানভাবে মনোযোগ দিতে হবে। মানুষের কল্যাণে এআই এর সঠিক ব্যবহার নিশ্চিত করার মাধ্যমেই আমরা একটি উন্নত ও সমৃদ্ধ ভবিষ্যৎ নির্মাণ করতে পারি।